নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাজার থেকে আর হাজার টাকা খরচ করে এই রেসিপিটি কিনে খেতে হবে না, বাড়িতেই খুবই কম খরচে খুবই সহজ উপায়ে বেসন আর দুধ দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের এই রেসিপিটি। চলুন তাহলে বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের এই রেসিপি।
বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের এই রেসিপিটির জন্য শুরুতেই একটি বড় বাটির ভিতরে নিয়ে নেব 2 কাপের মতো বেসন। এখানে কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো ছোট কাপ কিংবা বাটি মেপেও বেসনটা নিতে পারেন। আর এই রেসিপিটি যদি আপনারা বাইরে থেকে কিনে খেতে যান তাহলে কিন্তু প্রচুর দাম পড়বে। তবে আমি খুবই সহজ উপায়ে কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে ঘরেই খুবই সহজভাবে আপনাদের তৈরি করে আজকের এই রেসিপিটি দেখিয়ে দেব। তো বন্ধুরা, এখানে 2 কাপ বেসনের জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ তরল দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি আগেই জাল করে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, তবে প্রয়োজন অনুযায়ী পরে আরেকটু দুধ কিন্তু লাগতে পারে। এবার আমি এই দুধটাকে বেসনের ভিতর ঢেলে দেব। তো আমি পুরো দুধটাকে বেসনের ভিতরে ঢেলে দিয়েছি। আর এবার আমি বেসনটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এতে আরও কিন্তু দুধের পরিমাণটা লাগবে, তাই আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপের মতো দুধ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2 কাপ দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পরেও দেখুন এই ব্যাটারটা কিন্তু বেশ অনেকটা থকথকে লাগছে, তাই আমি আবারও এর ভিতরে দিয়ে দেব এই 2 থেকে 3 টেবিল চামচের মতো দুধ। এবার কিন্তু ফাইনালি এই ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারটিকে কিন্তু ঠিক এইভাবেই একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই স্মুথলিভাবে তৈরি করে নিতে হবে, যাতে করে এর ভিতরে যেন কোনো রকমের কোনো ডেলা ডেলা ভাব না থেকে যায়। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ব্যাটারটি কতটা স্মুথলি তৈরি করে নিয়েছি। আর এর ঘনত্বটা দেখুন, ঘনত্বটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঠিক কতটা ঘনত্ব কিন্তু এই ব্যাটারে রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তাহলে মোটামুটি আমার 2 কাপ বেসনের জন্য লেগেছে কিন্তু 2 কাপ দুধ আর সেই সঙ্গে 3 টেবিল চামচ। ফাইনালি আমি ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটিকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই 5 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু ব্যাটারটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন আমি বাকি আরেকটি কাজ সেরে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটি ট্রে, ট্রেতে দিয়ে দেবো খুবই সামান্য একটু সাদা তেল। আপনারা এখানে ঘিটাও ব্রাশ করে নিতে পারেন।
তেলটাকে আমি ট্রের গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। আর তারপরে দেখুন নিয়ে নিয়েছি একটি বাটার পেপার। বাটার পেপারটাও কিন্তু আমি এই ট্রের গায়ে খুব ভালোভাবে বসিয়ে দেব। আপনারা এখানে ট্রের পরিবর্তে অন্য যে কোনো থালা কিংবা প্লেটও ব্যবহার করে নিতে পারেন। আর এবার আমি এই পেপারের উপরেও আবারও একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। আর এবার আমি এই ট্রের পরে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। আর সেই জন্য এখানে আমি নিয়েছি কিছুটা আমন্ড আর পেস্তা বাদাম কুচি। বন্ধুরা, এই যে রেসিপিটা, এই রেসিপিটা যদি এইভাবে একটু আমন্ড আর পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। একেবারে কিন্তু দোকানের মতোই স্বাদ পেয়ে যাবেন আপনারা ঘরেতে বসেই। ব্যাস বন্ধুরা, বাদাম কুচিগুলো আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর দেখতে দেখুন এখনই কতটা সুন্দর লাগছে। আর এবার আমি এই ট্রেটি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার দেখুন বন্ধুরা, আমি চলে এলাম রেসিপির মূল পর্বে। গ্যাসের পরে একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো হাফ কাপের মতো ঘি। আর ঘিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো অবস্থাতেই রেখে পুরো কাজটি করে নিতে হবে। আর ঘিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখেই রান্নার পুরো কাজটা করে নিতে হবে। আর বন্ধুরা, এই ঘিটাকেও কিন্তু খুব বেশি গরম করে নিলে হবে না, মোটামুটি হালকা গরম হলেই কিন্তু হয়ে যাবে। আর এবার আমি ঘিটা যখন হালকাভাবে গরম হয়ে গেছে তখনই আমি এর ভিতরে দিয়ে দেবো এই যে তৈরি করে রাখা বেসনের ব্যাটার। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ঘিটা ঠিক কতটা গরম হয়েছে। এবার ঘিয়ের সঙ্গে এই বেসনের ব্যাটারটিকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু হাতটা একেবারে বন্ধ রাখলে হবে না, এইভাবে কিন্তু অনবরতই চামচটাকে চালিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আবার নিচ থেকে লেগে যাবে। এই যে দেখুন ঘিটা কিন্তু এখনো বেসনের সঙ্গে খুব ভালোভাবে মেশেনি। এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতেই কিন্তু বেসনের সঙ্গে ঘিটা খুব ভালোভাবে মিশে যাবে। চেষ্টা করবেন এই ধরনের একটু ননস্টিকের কড়াই ব্যবহার করা, তাহলে রেসিপিটি করতে আপনাদের খুবই সুবিধা হবে। তবুও যদি হাতের কাছে এই ধরনের কড়াই না থাকে সেক্ষেত্রে আপনারা দস্তার কড়াইটাও ব্যবহার করতে পারেন, তাতেও হবে। তবে সেক্ষেত্রে কিন্তু একটু সময় আর ধৈর্য নিয়ে রেসিপিটি করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কোনো রকমভাবে বাড়ানো যাবে না, লো অবস্থাতেই এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরকম একটু স্প্যাচুলার সাহায্যে এইভাবে ম্যাশ করে নিতে হবে, তাতে করে আর বেসনটি ডেলা পাকিয়ে যেতে পারবে না। ঘিয়ের সঙ্গে দেখুন আমি বেসনটিকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে এটাকে আরেকটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে নেওয়ার কারণে দেখুন এটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো 3 টেবিল চামচ সুজি।
সুজিটাও আমি এবার এই বেসনের ডোয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই মিষ্টি রেসিপিটায় সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এলাচ গুঁড়োটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই রেসিপিটার জন্য এই ডোটা এখনও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়নি। এটাকে আবারও এইভাবে অনবরত নেড়েচেড়ে একেবারে খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এই ডোটি যখন আরেকটু শক্ত হয়ে যাবে তখন এইভাবে একটু স্প্যাচুলার সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের ঝুরো ঝুরো করতে খুবই সুবিধা হবে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি অনবরত নেড়েচেড়ে এটাকে খুব সুন্দরভাবে একেবারে ঝুরঝুরে করে নেব। আর এটাকে কিন্তু ঝুরঝুরে করে নিতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি লো ফ্লেমে 20 থেকে 25 মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যাবে। প্রায় 15 মিনিট নেড়েচেড়ে নেওয়ার কারণে দেখুন এটা কিন্তু বেশ আগের থেকে অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। তবে এখনও কিন্তু এটাকে আরেকটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, এটাকে কিন্তু আরও ঝুরঝুরে করে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি ফাইনালি বেসনটিকে খুব ভালোভাবে একেবারে ভেজে নিয়েছি। আর ভেজে দেখুন খুব সুন্দর একেবারে ঝুরঝুরে করে নিয়েছি। একদম দেখুন বন্ধুরা, দেখতে একেবারে সুজির মতো লাগছে না? এইভাবেই কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেসনটিকে এইভাবে যত ভালোভাবে ভেজে নেওয়া হবে মিষ্টিটি খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এবার আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই কড়াইটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। কড়াইটাকে তো আমি অন্য জায়গায় নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এবার আমি এই মিষ্টি রেসিপিটির জন্য তৈরি করে নেব একটি চিনির শিরা। সেই জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। আর পাত্রের ভিতরে দিয়ে দেব ওই একই কাপের 1 কাপ চিনি, আর দিয়ে দেবো হাফ কাপ জল। বন্ধুরা, ভিডিওটি করতে করতে আবার পুজোর গান শুরু হয়ে গেল। এবার আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেব। আর বন্ধুরা, এই চিনিটাকে কিন্তু কোনো একতার বা দুই তার বিশিষ্ট শিরা করার প্রয়োজন নেই। চিনিটা গলে যাওয়ার পরে মিডিয়াম লো ফ্লেমে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার চিনি শিরাটা তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি একটু নামিয়ে নেব। আর এবার বেসনের কড়াইটাকে আবারও গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো অবস্থাতেই আছে। আর এবার এই তৈরি করে রাখা চিনি শিরাটা গরম গরম সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে এই বেসনের ভিতরে। আর দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু এই পর্যায়ে দেখতে অনেকটা সুজির হালুয়ার মতো লাগছে, তবে এটাকে কিন্তু আরেকটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে আমি এই বেসনের ডোটিকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টি তৈরির জন্য এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে।
তবে ডোটি পারফেক্টভাবে হয়েছে কিনা আমি আপনাদের একটা সহজ উপায় দেখিয়ে দিচ্ছি। হাতে সামান্য একটু জল মাখিয়ে নেবেন, তারপর এই মিশ্রণ থেকে এইভাবে অল্প একটু করে হাতে নিয়ে নেবেন। যদি দেখেন খুবই সহজে একেবারে হাতে লাড্ডুর মতো গোল পাকিয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে এটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এবার কিন্তু আর বেশিক্ষণ দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে এই মিষ্টির মিশ্রণটি এই ট্রের পরে ঢেলে দিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে একটু জল হাত করে হোক কিংবা স্প্যাচুলার সাহায্যে হোক এইভাবে চেপে একটু সমান করে দিতে হবে। তারপরে এইভাবে একটু সাইড থেকে চেপে চেপে এটাকে সমান করে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে সমান করে নিয়েছি। আর এবারে আমি এই মিষ্টিটাকে এইভাবে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এই 2 ঘন্টার ভিতরে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে। তবে আপনাদের হাতে যদি সময় খুবই কম থাকে, সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রাখলেও কিন্তু এটা একেবারে পারফেক্টভাবে ঠান্ডা হয়ে যাবে। মিষ্টিটাকে ভালোভাবে ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কিন্তু একেবারে মিষ্টিটা সেট হয়ে গেছে। এবার আমি মিষ্টিটার থেকে কাগজটাকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কাগজটা কিন্তু একেবারে খুব সহজেই উঠে আসবে। যেহেতু কাগজের তেলটা মাখিয়ে নেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু খুব সহজেই কাগজটা একেবারে উঠে আসবে। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে মিষ্টিটি। এবার আমি মিষ্টিটাকে একটু পিস পিস করে কেটে নেব। মিষ্টিটা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিটা কিন্তু একেবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একেবারে মিষ্টিটা কাটা যাচ্ছে। একটা মিষ্টি আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। অবিকল কিন্তু একেবারে এই মিষ্টিগুলো দোকানের মতোই তৈরি হয়েছে। ঘরে বসেই কিন্তু একেবারে দোকানের মতো তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বেসনের বরফি মিষ্টি তৈরি করেছি। এই মিষ্টিটি যদি আপনি বাইরের দোকান থেকে কিনে খেতে যান, তাহলে কিন্তু 1000 টাকারও বেশি দাম পড়বে। তো দেখলেন তো কত কম খরচে কত কম উপকরণে ঘরে বসেই একেবারে দোকানের মতো তৈরি করে দেখালাম। এইভাবে আপনারাও আমার রেসিপিটা ফলো করে পুরোপুরি তৈরি করবেন, দেখবেন যে আপনাদের হাতেও কিন্তু এরকম একদম পারফেক্ট দোকানের মতো বরফি মিষ্টি তৈরি হয়ে গেছে। একটা মিষ্টি আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, আর এই মিষ্টিটা এতটাই নরম হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন, ভিতরটা কিন্তু চিনির রসের জন্য সুন্দর একটা হালকা জুসি ভাব আছে, খুব সুন্দর লাগে খেতে। মিষ্টিগুলোকে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোকে এখন কতটা লোভনীয় লাগছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই বরফি মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।